বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালোই আছেন। খামারিদের শতভাগ আস্থা মাশাআল্লাহ পোল্ট্রি। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নতমানের ভালো বাচ্চা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে যে সকল বাচ্চা পাবেন, যেমন সোনালি অরিজিনাল, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, হাইব্রিড গলা ছেলা, কালার বার্ড, টাইগার, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্টালাক, লেয়ার, টার্কি, তিতির, ব্রাহ্মা, সিল্কি, পুলিশ কেপ ও বিভিন্ন শৌখিন মুরগির বাচ্চা সহ আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চা পাইকারি রেটে নিতে পারবেন। তো আজ রোজ মঙ্গলবার 17 ফেব্রুয়ারি 2026। আজকে সোনালি মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে মাত্র 32 থেকে 33 টাকা পিস এবং সোনালি ক্লাসিক বাচ্চার দাম রয়েছে 34 থেকে 35 টাকা পিস। আজকে সোনালি হাইব্রিড বাচ্চার দাম 38 থেকে 38 টাকা পিস, সুপার হাইব্রিড 42 থেকে 44 টাকা পিস, সুপার হাইব্রিড গলাছেলা 50-52 টাকা। সোনালি গ্রুপের বাচ্চা মোরগ বাছাই করে নিলে স্বাভাবিকের থেকে 60 টাকা বাড়তি পড়বে। অরিজিনাল মাল্টিকালার টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে 54 থেকে 55 টাকা পিস এবং টাইগার সেচো 55 থেকে 57 টাকা পিস। টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20-22 দিনের 135 টাকা পিস। কালার বার্ড মুরগির বাচ্চার এ গ্রেড 56 থেকে 57 টাকা পিস। আর এই কালার বার্ড মাত্র 40 থেকে 42 দিনে 1 কেজি ওজন হবে ইনশাল্লাহ। কালার বার্ড এ মাইনাস 52 থেকে 53 টাকা। ডিমের রানী মিশরীয় ফাউমি 35 থেকে 36 টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, 90% গ্যারান্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেওয়া যাবে। স্বাভাবিক রেট 7 টাকা প্রতি পিস বাড়তি দিতে হবে। আরও পাবেন ব্ল্যাক অস্টালক মুরগির বাচ্চা মাত্র 40 থেকে 42 টাকা পিস। আজকে মিশরীয় ফাউমি এক মাসেরগুলা 130 টাকা পিস, 15 দিনেরগুলো 95 টাকা পিস। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে ইনশাল্লাহ। অরিজিনাল দেশি মুরগি বাচ্চা 48 থেকে 50 টাকা পিস। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 48 থেকে 50 টাকা পিস। পিকিং স্টার হাঁসের বাচ্চা 150 টাকা পিস।
এখন জানিয়ে দিচ্ছি সকল কোম্পানির ব্রয়লার ও লেয়ার মুরগির বাচ্চার দাম। আজকে ব্রয়লার কাজী কোম্পানির এ গ্রেড কেনা বেচা হচ্ছে মাত্র 78 থেকে 82 টাকা পিস, বি গ্রেড 72 থেকে 74 টাকা পিস, কাজী কোম্পানির লেয়ার 52 থেকে 55 টাকা পিস, আমান কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা 78 থেকে 81 টাকা পিস, সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 77 থেকে 80 টাকা পিস এ গ্রেডটা, লেয়ার 52 থেকে 54 টাকা পিস, ব্রয়লার প্রবিটা 80 থেকে 84 টাকা পিস, নারিশ ব্রয়লার 79 থেকে 81 টাকা পিস, লেয়ার 53 থেকে 55 টাকা, নাহার ব্রয়লার 80 থেকে 82 টাকা পিস, লেয়ার 53 টাকা।
এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন আফতাব, ফ্রেশ, নিউ হোপ, RMR সহ সকল ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা 77 থেকে 82 টাকার ভিতরেই আছে এবং বি গ্রেড বাচ্চা 70 থেকে 74 টাকার ভিতরে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তো আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন। তো দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝেও দৈনিক জামাতের সঙ্গে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।